যদি আমাদের মন কখনো ভেঙে যায় প্রচন্ড পরিমাণে আমরা কষ্ট পাই যে মনটা ভেঙে চোরে খান খান হয়ে গেছে মাঝে মাঝে এরকম যুবক ভাইরা হয় না যে মনটা এত ভেঙে যায় যে শেষ গিয়েও কান্না পায় মনটা এত ভেঙে যায় যে আমরা যখন ভাতের দানা মুখে নিচ্ছি তবু আমার চোখ দিয়ে গলগল গলগল করে পানি পড়ছে আমি হাঁটতেছি চোখ দিয়ে পানি পড়ছে মানুষ যখন প্রচন্ড লেভেলে ভেঙে যায় প্রচণ্ড পরিমাণে অনাকাঙ্ক্ষিত কষ্ট পায় তখন তার চোখ দিয়ে যে কখন পানি বের হয় কখন চোখ ভিজে যায় সে কল্পনাই করতে পারে না যুবক ভাইরা ঠিক কিনা বলেন আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি মানুষ যদি প্রকৃতপক্ষের মানুষ হয় আমি আবার বলছি রিপিট এ জ্ঞান মানুষ যদি প্রকৃতপক্ষের মানুষ হয় আর তো খুব বেশি কষ্ট পায় জীবনে খুব বেশি কষ্ট তার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে কিনা বলেন ইজ অফ হিউম্যান বিং অন এটাই মানুষের মানুষের স্বভাব এটাই নেচার তো দেখবেন যে মাঝে মাঝে আমাদের মনটা এত ভেঙে যায় যে কাজ করে আর শান্তি পাই না কাজে আর মন থাকে না দেখবেন একজন ছেলে সব আছে চাকরি আছে বাড়ি আছে বাবা আছে মা আছে বউ আছে হয়তো মায়ের থেকে অথবা বাবার থেকে পরিবার থেকে অথবা বয়ের থেকে অথবা তার সবচেয়ে বন্ধু কাছে তার থেকে কষ্ট পেয়ে এত ভাঙা ভাঙছে চেহারা শুকায় গেছে গায়ে গোস্ত নাই রক্ত নাই শুকায় একদম অবস্থা খারাপ এরকম অনেকে আছে না নাই যুবক ভাইরা আবার দেখো অনেক যুবক আজকাল ব্রেকআপ হয়ে গেছে রিলেশনশিপ ছিল দুই বছরের ব্রেকআপ হয়ে গেছে বাস গাঞ্জা খেয়ে মদ খেয়ে আর কুল পাচ্ছে না পাগল হয়ে গেছে কিছু মেয়ে আছে খুবই বেশি ইমোশনাল তারা হয় মন ভেঙে গেছে এতটাই মন ভাঙছে সুইসাইড করে ফেলছে এরকম আছে না যুবক আমি আজকে সলিউশন বলবো যে আসলে মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে কিছু কিছু জিনিস ভাঙলে জোড়া না দিলে এটা অনেক বেশি ভেঙে যায় আর মন এই মন এমন একটা জিনিস এটা পুরো পৃথিবীর সমস্ত কিছু কানেক্টেড মনে করেন আপনার মন ভালো নেই কথা কিন্তু বুঝে শুনতে হবে যুবক ভায়ারা এভরি এভরি ম্যাটার হ্যাজ লজিক হ্যাজ দ্য লজিক প্রত্যেকটা বিষয়টা লজিক যুবক ভায়ারা আসলে নাই দেখেন মন যদি আপনার ভেঙে যায় আমি আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার সবচেয়ে তেল নামি দামি একটা রেস্টুরেন্ট মন আপনার খারাপ যতই দামি রেস্টুরেন্ট হোক আপনার মন বসবে আপনাকে আমি এখন সাজেকে মন কি বসবে আপনার মন গেছে ভেঙে ভাই মন আমার ভা কিসের সাজে আর কিসের কক্স বাজার আগে মনটা আপনার জয় দেওয়া লাগবে প্রথম যদি কখনো মনটা খুব বেশি ভেঙে যায় যেটা আমি প্রায় অ্যাপ্লাই করি দেখেন সেটা হচ্ছে যে গোরস্থানে যান গোরস্থানে গিয়ে কবরস্থানের পাশে একটু দাঁড়ান দেখবেন কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো আজ তোমার যে বিষয়ে মন খারাপ আজকে তোমার যে বিশ্বাসের মনটা ভেঙে গেছে কবরে আসছো ওই বিষয়টা তোমাদের সবচেয়ে ন্যূনতম ছোট্ট বিষয় মনে হবে ঠিক কিরা বলে কবরেস্থ ব্যক্তি জানে যে আপনি কেন মন খারাপ করে আছেন এটা কোনো বিষয়ই না যদিও সে বলে না সে জানে না আমি জাস্ট বুঝাচ্ছি যখন কেমন শুরু হয়ে যাবে তখন মানুষ বুঝবে যে দুনিয়ার কোনো বিপদ আসলে কোনো বিপদই ছিল না কেন না হুম ইয়াও মা ইয়াও না ইল্লা আশি নাও যখন সে সময়টা আমরা পার করা শুরু করব মনে হবে এতটা লম্বা সময় কেমন সময়টা হবে দুনিয়ার পুরো জীবনটা আমার বয়স যদি হয় পঁচিশ কিংবা তিরিশ আমার পুরো তিরিশ বছরের জীবনটা মনে হবে ইট ওয়াজ জাস্ট লাইক অন মর্নিং অর অন ইভিনিং একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আমি দুনিয়াতে ছিলাম তিরিশ বছর হায়া ষাট বছরের হায়াত একটা ছোট্ট সকাল মনে হবে তাহলে শেষ সময়টা কি ছোট হবে না লম্বা হবে যুবক ভাইয়েরা কবরস্থানে যান একটু আর মাথায় রাখবেন মন যখন ভেঙে যাবে নিজেকে প্রশ্ন করে আগে যে মনটা কেন আমার ভেঙেছে ইজ দিস ম্যাটার রিলেটেড উইথ দীন অর দুনিয়া এটা কি দুনিয়ার জন্য মন খারাপ নাকি আখরাতের জন্য মন খারাপ ইফ দিস ইজ দ্য ম্যাটার উইচ ইজ কানেক্টেড উইথ দিন দেন ইয়েস দিস ইজ দ্য ম্যাটার দ্যাট আই শুড বি স্যাড অ্যাবাউট যেটা দিন নিয়ে হয় যে আমার নামাজ হয়নি আজকে আমি রোজা রাখতে পারি না ফরজ আমার মিস হয়ে গেছে তবে এটা এমন একটা বিষয় এই বিষয়ে আপনাকে দুঃখ পাওয়া লাগবে। আপনার মন ভাঙতেই হবে কারণ এটা ভাঙাটাই হচ্ছে ইমানের নমুনা যার ইমান আছে তার নামাজ মিস হতে কষ্ট লাগবেই লাগবে ঠিক কিনা বলে আর যদি বিষয়টা দুনিয়া কেন্দ্রিক হয় যে আমার ফ্ল্যাট নেই আমার গাড়ি নেই সবার আইফোন আমার আইফোন নাই তাহলে তোমাকে বুঝতে হবে যে এগুলো সব টেম্পোরারি এটা আজ আছে কাল দেখেন দেশের দিকে আজকে যারা দুর্নীতি করে খেয়েছে সালমান এফ রহমান হাজার হাজার কোটি মালিক তার পতন আজকে এমনভাবে হয়েছে সেটা মুরগির একটা খাঁচাও পায়নি পালাবার জন্য যুবক ভাইরা ঠিক কিনা বলেন ইউ শুড নট বি স্যাড দুনিয়া দুনিয়া নিয়ে মন খারাপ করার কোনো কারণই আসলে নাই যা আছে তা তাই পড়বেন আলহামদুলিল্লাহ পড়েন সবাই আলহামদুলিল্লাহ তাহলে মন বেশি ভাঙলে একটু কবরস্থান ভিজিট করে আসবেন দেখবেন মনটা একটু হলেও শান্ত হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ দুই নম্বর মন যদি ঠিক রাখতে চান ভাঙতে না চান যে স্বার্থপর মানুষ আপনাকে কষ্ট দিয়েছে যে বিশ্বাসঘাতক আপনার বিশ্বাস ভেঙেছে ট্রাই ইউর ব্যাস্ট

দূরে রাখবেন নিজেকে রাজ্যাচ ইনশা ইনশাআল্লাহ যদি বাধ্য হন অনেক সময় আমার বাধ্য হই আমি জানি আমার ওয়াইফ প্রতারক আমি জানি আমার হাজব্যান্ড কি প্রতারক সংসার আমাকে করতেই হবে এখানে অন্তত এক বছর হলেও করতে হবে আমি জানি আমি কি করব আমার যে ভালোবাসা আমার বন্ধুর প্রতি আছে আমার বইয়ের প্রতি আছে আমার স্বামীর আছে এটাকে আমি কমাই নিয়ে আসবো মনে রাখবেন ভালোবাসা কম থাকলে যতই কষ্ট দিকে আপনি কষ্ট আপনার লাগবে আচ্ছা দেখেন তো মনটা ভাঙে কেন যখন খুব বেশি ভালোবাসবেন একদম চাঙ্গে তুলে ফেলবেন একদম আকাশ উড়াবেন নিয়ে আপনাকে আকাশ থেকে লাকি মেয়ে ফেলে দেবে খারাপ লাগবে না যুবক ভাইরা লাগবে আচ্ছা মনে করেন যে আপনার বিয়ে হয়েছে নতুন বউ আপনি বিয়ের পরে দেখছেন আপনার স্বামী আর একটা মেয়েকে নিয়ে ঘুরতেছে হোটেলে গিয়েছে কিন্তু আপনার বিশ্বাস ইয়ার ইয়ে তো কনফার্ম জান্নাতই হ্যায় ইয়ে তো ইয়ে নেহি কর সকতা এই যে নেহি কর সকতা এসা নেহি হো সকতা কম সে কম মেরে হাজবেন্ড তুমি ধোকা নেই দে সকতা এই বিশ্বাস মানুষ ভেঙে ফেলে ভাঙে না যুবক ভাইরা ভাঙে আপন মানুষকে বেশি বিশ্বাস করলে আপনি ছ্যা খাবেন ধোয়া খাবেন অতএব স্বার্থপর মানুষ যে বিশ্বাসঘাতক যে না ভালোবাসা না ভাঙা ভাঙি যদি বাধ্য হন কোনো মত টিকে থাকবেন বা বেশি ভালোবাসা যাবেন সর্বশেষ উপায় যদি ভাঙা মনকে জোড়া লাগাতে চান কান্নাকাটি করেন সমস্যা নাই অনেকে আমি খাট আমি তো পুরুষ না দিস ইজ রং লজিক কষ্ট দূর করার বড় একটা মাধ্যম হচ্ছে কান্না করা কান্না করলে কি হয় দেখবেন যে পেইনটা রিলিজ হয় এটা হালকা হয় প্রচন্ড কষ্ট লাগছে বাট আমি পুরুষ আই খান্ট ক্রাই আমি কাঁদতে পারবো না ভুল কথা আপনি কাঁদেন ওপেনলি না পারলে পাবলিকলি না পারলে আপনি প্রাইভেটলি কাঁদেন তবে কাঁদেন মাঝে মাঝে চোখের পানীয় মানুষকে নতুন কিছু শেখায় মাঝে মাঝে চোখের পানীয় মানুষ নতুন করে বাঁচতে শেখায় যুবক ভাইরা ঠিক কিনা বলে তবে হ্যাঁ আমি আগেও বলছি আজও বলছি কান্নার একটা সময় বের করে তখন কাঁদবেন জানেন যখন সবাই ঘুমায় যাবে তাহাজুরে জানামাস বিছা রবের কাছে কাঁদেন শেষদায় গিয়ে কাঁদেন লাভ হবে দুইটা লাভ হবে কয়টা এক এই কান্নার জন্য অতীতের সব গুণ আল্লাহ মাফ করে দেবে পড়েন সবাই দুই নাম্বার লাভ এক তো আপনার গুণা মাফ হলোই হলো পাশাপাশি আপনার যে কষ্ট চাপা কষ্ট বুকটা ফেটে যায় এই কান্নার জন্য আপনার কষ্টটাও হালকা হয়ে যাবে সবাই অতএব কান্না তো করবেন ঠিক আছে বাট কান্না করবেন তাহার যদি সময় উঠে রবের কাছে ফরিয়াদ করে রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে কয়েকটা টিপস বলেছি আজকে বলুন তো সবাই যুবক ভাইরা তিনটা এক গোরস্থান যাবেন নিজেকে বুঝাবার ট্রয় করবেন যে যা আছে কিছুই না কবরে আসলেই সব শেষ ঠিক কিনা বলেন দুই নাম্বার স্বার্থপর কিংবা বিশ্বাসঘাতক এরকম কোন মানুষের সঙ্গে বেশি ভালোবাসা রাখা যাবে তিন নাম্বার অবশ্যই অবশ্যই কান্দেন যদি কষ্ট বেশি পান মন ভেঙে যায় বাট অবশ্যই কান্নাটা দোয়ার মাধ্যমে হবে সেজদায় হবে তাহার যদি যা নামাজে হবে তবে আপনার কষ্টকে আরো কম করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমার সবার সুন্দর মনটাকে আরো সুন্দর করে দিই সকলের আমাদের সকলের ভাঙ্গা মনটাকে পরিপূর্ণ জল লাগা দিয়ে সকলের আমিন